সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমরা আজকে লাইভে যুক্ত হয়েছেন বা হবেন, সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটা দিন, নতুন একটা দুপুর চলে আসছি। আমি সাদিয়া, বাংলাদেশ ফেনী থেকে। আমার আম্মুর মোবাইলটা চুরি হয়ে গেছে, চোর ব্যাটা নিয়ে গেছে জানালা দিয়ে। ওই কিছুক্ষণের জন্য লাইভে আসছি, বেশিক্ষণ থাকবো না। তো যারা যারা যুক্ত হবেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা যুক্ত হয়েছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। রমজান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেক দিন পর। Like done, thank you. আপনি তো হচ্ছে যে এখন আসেন না, আপনাকে দেখাও যায় না। কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক দিন পর। Thank you আসার জন্য। বাসার সবাই কেমন আছে? আপনার আব্বু কেমন আছে? আলহামদুলিল্লাহ। দুপুরে খাওয়া দাওয়ার করেছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আপনার কি কোনো সমস্যা হয়েছে? আপনি হচ্ছে যে ইউটিউবে আর দেখি না আপনাকে, পাই না, কোনো সমস্যা? আমি এখন ইউটিউব ছেড়ে দিয়েছি। ও আচ্ছা, একটা প্যারা, ভালো করেছেন ছেড়ে দিয়েছেন। আমি তিরিশ মিনিটের জন্য আসছি, তিরিশ মিনিট থাকবো কিনা জানি না, দেখা যাক। খাওয়া দাওয়া হয়েছে? না, মাত্র নামাজ পড়ে মসজিদ থেকে বের হলাম। আচ্ছা, না না, অনেক দিন পরে আমি আমার হচ্ছে যে কয়েকটা ভিডিওতে কমেন্ট দেখছি, কিন্তু রিপ্লাই করি নাই, কারণ আমি রিপ্লাই ভিডিও রিপ্লাই কমই দিই কমেন্টে, মাঝে মধ্যে দিই, যদি সময় বা সুযোগ হয় তাহলে দিই আর কি। বাড়ি যাচ্ছি। আচ্ছা, ভাবি ভালো আছে?
এখন কি করতেছেন তাহলে? কার ফোন চুরি হয়েছে? আমার আম্মুর ফোন চুরি হয়ে গেছে, আর জানলা দিয়ে নিয়ে গেছে। মানে সবাই বসে থাকা, এটা আজকে তিন তিন দিন হয়ে গেছে। আমি আজকে বলতেছি ভালো আছে, আমি আজকে বলতেছি মোবাইল চুরি হয়ে গেছে যেটা, ওটা অনেক দামি মোবাইল ছিল। আর বিশেষ করে ওটা দাম থেকেও আমার আব্বু আমার আম্মুকে দিয়েছে। আস এবার আসার সময়, শেষ টাইমে আসার সময় দুইটা ফোন নিয়ে আসছে, একটা হচ্ছে আমার ভাইয়ের জন্য, একটা হচ্ছে যে আমার আম্মুর জন্য। দুটা মোবাইলে হচ্ছে যে এখন একটা মোবাইলও নাই। আমার ভাইটা হচ্ছে যে একটা কারণে বিক্রি করে দিয়েছে, আর আরেকটা আমার আম্মুর ছিল, ওটা খুব যত্ন করে রাখছে, তো এবার ওটা চোরের হাতে পড়ে গেছে। ঠান্ডা কেমন পড়ে? ঠান্ডা গ্রামের দিকে তো ঠান্ডা পড়া স্টার্ট করেছে, শহরে এতটা হচ্ছে না, লাগতেছে না, হালকা হালকা আর কি। গ্রামে তো নাকি শুনতেছি অনেক ঠান্ডা পড়তেছে, যারা টিনের ঘর আছে তাদের তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে নাকি। ঠিক আছে সাদিয়া, ভালো থেকো, আসবো আবার অন্য কোনো সময় ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছেন অনেক খুশি হয়েছে, thank you so much. আল্লাহ হাফেজ। আমি আর পাঁচ মিনিট থাকবো, দেখা যাক। আজকে আমিরুল অনেক দিন পরে। I love you Sadiya. আজকে সবুজ ভাই চিনতেছি না।
যারা যারা যুক্ত হয়েছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি Sadiya বাংলাদেশ ফেনী থেকে। আমি ফরহাদকে পাচ্ছি না, ফরহাদ কি বিজি? টপে কিন্তু অনেকজনকে দেখা যাচ্ছে, শুধু লাইক পড়ছে দুইটা। বাইরে ভাই কি কিপটামি যে করে, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিলেই তো হয়ে যায়, তাই না? স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন প্লিজ সবাই যারা যারা আছেন। বাইরে ভাই দশ বিশ মিনিট হইতো।